হাই বন্ধুরা, আমরা এখন মাঠে এসেছি, ব্যারাকপুর এসেছি মামা বাড়িতে। তো এখানে মাঠ, তো মাঠে এসেছি। আর কাকুটাকে পেয়েছি, কাকুটার ফুলকপির বাগান আছে। তো কাকুটাকে দিয়ে ফুলকপি তোলাবো, ফুলকপি নেবো আমরা। আর আমার মায়ের খুব ভালো লেগেছে, ফুলকপি হয়ে আছে, বড় বড় ফুলকপি, পাতাগুলো কি সুন্দর, একদম ফ্রেশ। মাঠ থেকে তুলিয়ে বাড়িতে নিয়ে যাব। তো এক্সাইটেড লাগছে, দেখো তোমরা।
হ্যাঁ এটা তোলো, একদম গোড়া সময় দাও। চলো পাতা আমরা বেটে খাবে। আর কোনটা দেবো?
রোদ লাগছে মাথা দিয়ে
আর
আর আরেকটা কাটুন,
দিলাম।
কোনটা কোনটা দেখা?
এই দেখ একটা নে, আমাদের আছে, একটু বড় দেখে একটা নে।
হ্যাঁ এটা দেবো, দেখি এইখানে একটা বড় আছে। হ্যাঁ হ্যাঁ
বড় সড়ো রেখে কত করে ফুলকপি?
দশ দশ টাকা করে।
হ্যাঁ দশ টাকা করেই তো। হুম, আগে বেশি ছিল,
প্রত্যেকবারে আসি এই দাদার কাছ থেকেই নিয়ে যাই।
আরও একটা কেটে দিয়ে দেন
মূলো ফুলো সব নিয়ে যাই।
বাবু আমার চাদরটা ধর, আমি ধরছি এটা, নে
ঠিকঠাক দেখে।
হ্যাঁ ছাতা নিয়েছে মাথায়।
দেখ
দেখে দিন, আপনি দেখে দিন, যেটা ভালো হবে সেরকম দিন।
বড় সাইজ, কলকাতায় যাবে।
হ্যাঁ হ্যাঁ কাটেন, হ্যাঁ।
পাতা দিয়ে চাপা রেখে দিয়েছে বড় বড়গুলো।
বৌদি ফুলে হাত দিলে না দাগ হয়ে গেলেই গেল, জানেন তো।
না ধরো না তুমি একটা, কি গো
দে দে আমাকে ছাতা দে, আমি ধরি। আমি তোমার চাদর ধরেছি।
ধরতে পারবি তো? বন্ধুরা
ওমা দেখি তাকাও, এদিকে তাকাও, খুশি?
এই আমি চাদর ধর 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 ধর। কোলে করে নে, পিছনে কোলে করে নে।
এরকম না এরকম,
ওই তো সাগর একটা নিয়েছে। চলো। হ্যাঁ কি ছবি তুলে বড় মাঠ।
ওটা ফ্রি। বাঁধাকপি ছবিটা দেখ না, বড় দেখে নে,
ওই তো গেছে তো উনি দেখে।
ফুলকপি নেওয়া হয়ে গেছে আমাদের। এই যে এটা ছোট, এটা ফ্রি, এটা ফ্রি। আর বাঁধাকপি আছে এদিকে। তো
এটা দেবো, দেখেন না বড় বড়
হ্যাঁ এটা দিয়ে দেন। আর এদিকে দেখুন, এটা কি বড় ঠিক আছে? দেখেন ওটা যদি ঠিক থাকে ওটা দিয়ে দেন।
না না ওইটা ছোট, একটু বড় দেখি ওইটা
বড় কিছু দেখি আমরা।
বড় দেখো
ও তাকাও এদিকে, এই তো পুরো বাঁধাকপি ফুলকপি নিয়ে।
নিয়ে ধর।
নে, তাদেরকে পয়সাটা দিয়ে দে।
বাহ বেশ একদম বড় এটা।
হ্যাঁ আমাদের দাদা নিজেদের লোক।
আসো আসো,
বন্ধুরা আমরা ওই ফুলকপি আর বাঁধাকপি নিয়ে যাচ্ছি।
মাঠ থেকে একদম ফ্রেশ তুলে।
হ্যাঁ একদম ফ্রেশ মাঠ থেকে।
বাঁধাকপি ফুলকপি সবাই মিলে নিয়ে যাচ্ছে, এত নেওয়া হয়ে গেছে। মানে অ্যাকচুয়ালি তিনটে ফুলকপি নেওয়া হয়েছিল কাকুর থেকে, তারপরে এরা আবার বলে একটা ফ্রি দিতে হবে, আবার একটা ফ্রি দিয়েছে কাকু। তারপরে আবার কাকুকে পঞ্চাশ টাকার নোট দিয়েছিলাম, কাকু বলে খুচরো নেই। আমি তাহলে আর কি আছে, বলছে বাঁধাকপি। আমি দিয়ে দাও। দশ টাকা করে নিয়েছে ফুলকপি বাঁধাকপি দুটোই, তিনটে ফুলকপি দুটো বাঁধাকপি একটা ফ্রি ফুলকপি, পঞ্চাশ টাকা। অনেক আমরা লাভ করেছি, মজা পেয়েছি আমরা। এই যে খেতে, এই ক্ষেতটাতে অনেক কড়াইশুঁটি হয়েছে, কিন্তু কড়াইশুঁটিগুলোর দানাও হয়েছে, কিন্তু বড় হয়নি, একদম ছোট্ট ছোট্ট দানা, খাওয়ার মতন না, তাই আমরা কড়াইশুঁটি নিতে পারলাম না। আর ওই ক্ষেতে টমেটো হয়েছে, টমেটোগুলো বেশ বড় বড় হয়েছে, দারুণ লাগছে। অ্যাকচুয়ালি আমরা তো ওখানে এগুলো দেখতে পাই না, আমাদের এখানে এসে এগুলো ভীষণ সুন্দর লাগছে। এটা সর্ষের ক্ষেত, কি সুন্দর লাগে এই সর্ষের ক্ষেতে ঢুকে মাঝখানে দাঁড়িয়ে ফটো তুললে, আহা।